চেষ্টা করি যে ঈদের দিনে পথ শিশু এবং ছিন্নমূল অসহায় মানুষদের সাথে ঈদ উদযাপন করছেন ভালো কাজের হোটেলের যে সংগঠন রয়েছে সংগঠন ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ছোট ছোট যে বাচ্চারা রয়েছেন পথ শিশু এবং তাদের মাঝে ছোট ছোট খাবার বিলিয়ে দিচ্ছেন, ঈদের আনন্দটাকে উপভোগ করছেন, ভাগ করে নিচ্ছেন তাদের মাঝে।
আমাদের সবার জন্য খাবার আছে, আপনারা একটু ধৈর্য সহকারে বসেন। আমরা আগে বাচ্চাদেরকে খাবার দিচ্ছি, এরপরে আপনারা যারা একটু বয়স্ক আছে সবাইকে খাবার দিব ইনশাআল্লাহ। সবার জন্য সেমাই এবং বিরিয়ানি আছে। আর খাবার পাওয়ার পরে আমরা না বললে দয়া করে কেউ উঠবেন না। আমরা না বললে খাবার পাওয়ার পরে মেহেরবানি করে কেউ উঠবেন না। দয়া করে কেউ যাবেন না, সবাই বসেন, সবাই বসেন। দয়া করে কেউ যাবেন না, সবাই বসেন।
যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, পান্থকুঞ্জের পার্কের যে সড়কটি রয়েছে সেই সড়কের সামনে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় বড় মানুষ যারা রয়েছেন তাদের মাঝেও ঈদকে কেন্দ্র করে ভালো কাজের হোটেলের সংগঠনটি তাদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, এর খুশিটি ভাগ করে নিচ্ছেন একসাথে করে তাদের মাঝে একটি করে বিরিয়ানির প্যাকেট এবং একটি করে শ্যামাইয়ের ছোট একটি বাটি ছড়িয়ে দিয়ে তাদেরকে ঈদের আনন্দ ভাগ করে নিচ্ছেন ইতিমধ্যে। এছাড়া দর্শক, যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সাধারণ নিম্ন ঈদের আমেজকে ঘিরে এক প্যাকেট বিরিয়ানি এবং একটি ছোট বাটিতে সেমাই নেওয়ার জন্য তারা সারিবদ্ধভাবে বসে আছেন, ঈদকে উদযাপন করছেন। সবার কপালেই হয়তো ঈদের সময় ভালো খাবার জোটে না, তাই ভালো কাজের হোটেল সংগঠনটির চিন্তা ভাবনা এবং হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়ানোর কথা ভেবেই তারা এবার ঈদের দিন গরিব এবং অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দিচ্ছেন একটি বিরিয়ানির প্যাকেট এবং একটি ছোট্ট সেমাইয়ের বাটি। মনে আনন্দ এবং খুশি নিয়ে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ যারা রয়েছেন, নারী পুরুষ উভয়ই রয়েছেন এর দিকতে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য।
আচ্ছা, এবার ওই সাইডে হলে পেছন থেকে এই লাইনটা পেছন থেকে দিবা। হামিম, এই লাইনের পেছন থেকে শুরু করবা, এই পাশে গিয়ে শেষ করবা। ওই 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 লাইনটা মুরব্বীদের লাইন। প্রত্যেকটা প্যাকেটের উপরে একটা করে সেমাই দিয়ে দিবা। একসাথে সেমাই দিয়ে দাও, একসাথে সেমাই দিয়ে দাও।
আরিফ কোথায়? আরিফ, তোমার নাম আরিফ না? আসো আসো আরিফ, আসো। আসিফ, আশা আর ওর নাম আরিফ। আসো আসো আরিফ, আসো।
আর একটা আসিফ পাইলে তো মিলে যেত ভালো।
দেখো তো আসিফ নামে কেউ আছে নাকি?
এই বাচ্চাদের এখানে আসিফ নামে কেউ আছে? আসিফ, কোন বাচ্চার নাম কি এখানে আসিফ আছে? নাই
ভাই, হামিম আছে, হামিম।
না, আশা আর আরিফ পাওয়া গেছে, আর আসিফ পাইলে তিন ভাই বোন মিলা যাইতো।
খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
এতক্ষণ ছোট্ট করে একটু কথা বলি, এই যে মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছেন আজকে ঈদের দিন, এই যে এক প্যাকেট বিরিয়ানি এবং সেমাই দিচ্ছেন, আসলে কাজ করতে পেরে কেমন লাগছে আপনার?
আসলে এটা মূলত ভাষায় প্রকাশ করা যায় না। আমরা যখন তাদেরকে আমরা তো বছরে 365 দিনে খাবার দিয়ে, আমরা তো বছরে 365 দিনে খাবার দিয়ে থাকি। তারপর হচ্ছে ঈদের দিন আমরা তাদের জন্য একটি বিশেষ আয়োজন করেছি, সেটা হচ্ছে সেমাই, এবং আমরা বাচ্চাদের জন্য একটি বিশেষ আয়োজন করেছি, সেটা হচ্ছে ওদের নতুন ড্রেস দিচ্ছি আমরা। তো ওরা যখন নতুন ড্রেস পেয়ে একটি হাসি দেয় এবং আমাদের বলে ভাইয়া ধন্যবাদ, মানে এর থেকে শান্তির আর কিছু নেই আমার মনে হয়।
আসলে এদের পাশে এসে দাঁড়াতে পেরে আপনার নিজের মনের অনুভূতিটা যদি একটু বলতেন।
আমার নিজের মনের অনুভূতি হচ্ছে, আমি যে বললামই যে এদের যখন আমরা করলাম, একটা ড্রেস দিলাম, তখন এরা যে হাসিটা দিল, তো ওই হাসিটা দেখার পর যে আমাদের অনুভূতিটা হয়, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না ভাইয়া।
ভাইটা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, ভালো কাজের হোটেলের যে সংগঠনটি রয়েছে ইতিমধ্যে ছোট্ট ছোট্ট শিশুদের থেকে শুরু করে নারী পুরুষ উভয় বড়দের মাঝেও বিলিয়ে দিচ্ছেন একটি করে ভালো কাজের হোটেলের তরফ থেকে একটি খাবারের প্যাকেট এবং সাথে ছোট্ট একটি সেমাই। ইতিমধ্যে মানুষের সাথে ভাগাভাগি করে নিচ্ছেন তাদের আনন্দটা। তারা বলছেন যে ছোট্ট ছোট্ট শিশুদের মাঝে যদি একটা প্যাকেট দেওয়ার পর বা একটা সেমাই দেওয়ার পর তারা যখন সুন্দর করে বলে ভাইয়া ধন্যবাদ আপনাকে, তাতেই তাদের মন জুড়িয়ে যাচ্ছে। এমনটি ভালোবাসা এবং এই চিন্তা থেকেই তারা হয়তো এই দরিদ্র মানুষ এবং নিম্নবিত্ত মানুষের মাঝে খাবার বিলি করে স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
আমরা 2 মিনিটের মধ্যে শেষ করে দিব, মেহেরবানি করে একটু বসেন সবাই। আমরা বাবা 2 মিনিটের মধ্যে শেষ করে দিব, 2টা মিনিট সময় দেন আমাদের একটু।
এই যে একটা করে খাবারের প্যাকেট দিচ্ছে এবং সেমাই দিচ্ছে, আসলে কেমন লাগছে আপনার কাছে এগুলো পেয়ে?
ভালো লাগে, ভালো আছে, ভালো লাগে।
একটু জোরে বলেন। এই যে বাচ্চাদেরকে যে দেওয়া হচ্ছে, আপনাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের জন্য আপনারা কি বলতে চাচ্ছেন?
এরা খুশি, এরা খুশি আছে।
খুশি। আচ্ছা,
সবাই একটু বসে, আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, বাচ্চাদের একটু পানি খাও, বাচ্চাদের একটু পানি খাও, কিছু পানি নাও, পানি নাও, পানি খাও বাচ্চাদের।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ছোট বড় সবার মাঝে এই খুশির বিষয়টি ভাগাভাগি করে নিচ্ছেন ভালো কাজের হোটেলের এই সংগঠনটি। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য ভালো কাজের হোটেলের এই সংগঠনটি প্রত্যেকের মাঝেই ভালোবাসা, অবিরাম এবং ঈদের আনন্দ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এই ভালো কাজের হোটেলের এই সংগঠনটি।
একটু বসেন সবাই, মেহরবানি করে 2টা মিনিট একটু সময় দেন, আমরা শেষ করে দিব বাবা। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু পানি খাও।
Jamil Hossain Jitu, VOD Bangla, Panthakunja, Dhaka.
এই মেয়েদের, মেয়েদের।